আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন কিছু পিসিবি বোর্ড। এই পিসিবি বোর্ড দিয়ে কিন্তু ন্যানো স্টেশন M2 এর এন্টিনা তৈরি করব। আপনারা আগামী পর্বে একটি ভিডিওতে দেখেছেন যে আমি কিভাবে একটি সিঙ্গেল রাউটারকে আউটডোর রাউটারে পরিণত করেছি। তো দেখেন, আমরা প্রথমে কিন্তু এই পিসিবি বোর্ডের সাথে কিন্তু প্রিন্ট করা কাগজগুলো কস্টেপ দিয়ে আটকে নিয়েছি। আটকে নেওয়ার পরে কিন্তু আমরা এরকম একটি লন্ড্রি মেশিনের সাহায্যে কিন্তু এটিতে হিট দিব। দেখেন, আমরা কিন্তু হিট পুরোপুরি হয়ে গেলে আমরা একটি কাপড়ের উপরে রেখে কিন্তু এই আমাদের যে বোর্ডটি রয়েছে পিসিবি বোর্ডটি কিন্তু আমরা প্রথমে এর উপরে চাপ দিয়ে ধরে রাখবো কিছুক্ষণ, তারপরে কিন্তু এটা ঘষতে থাকবো আস্তে আস্তে। কাগজের গায়ে যে প্রিন্টটি রয়েছে এটি কিন্তু এই পিসিবি বোর্ডের সাথে লেগে যাবে। আমরা এই জন্য কিছুক্ষণ এভাবে ঘষতে থাকলাম। ঘষার পরে বোর্ডটি একটু ঠান্ডা হয়ে গেলে আমরা কিন্তু এখানে একটি ঠান্ডা পানিতে আমরা একটি পাত্রে ঠান্ডা পানি রেখেছি, এই পানিতে কিন্তু আমরা বোর্ডটি ভিজিয়ে দিব। তো এভাবে 10 মিনিটের মতো ভিজানোর পরে বোর্ডটি যখন পুরোপুরি কাগজটি ভিজে যাবে তখন এভাবে ডলাডলি করতে করতে আস্তে আস্তে কিন্তু আমাদের কাগজগুলোকে উঠিয়ে ফেলতে হবে। এভাবে ডলে ছাড়া কিন্তু আপনি যদি টেনে উঠান তাহলে কিন্তু আপনার বোর্ডটি নষ্ট হয়ে যেতে পারে। এজন্য আপনাকে কিন্তু কাগজটি ডলে উঠাতে হবে। দেখেন, এখানে কিন্তু আমাদের প্রিন্টটি মোটামুটি 80% প্রিন্ট কিন্তু এখানে আমাদের জয়েন্ট হয়েছে, কিন্তু বাকি যে প্রিন্টগুলো আমাদের এখানে লাগে নাই এই প্রিন্টগুলো পার্মানেন্ট মার্কার কালি দিয়ে কিন্তু আমরা এটা কালি করে নিব। তো দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু পার্মানেন্ট মার্কার এখানে ব্যবহার করছি। এগুলো আমরা খুব সুন্দর করে যে জায়গাগুলোতে আমাদের কাগজের যে প্রিন্টগুলো লাগে নাই সেই জায়গাগুলোতে কিন্তু আমরা পার্মানেন্ট মার্কার দিয়ে আমরা কালি করে নিচ্ছি। গত পর্বের ভিডিওটা যারা এখনও দেখেন নাই তারা অবশ্যই গত পর্বের ভিডিওটা দেখে আসবেন। শুরু থেকে এই এন্টিনাটি কিভাবে তৈরি করেছি গত পর্বের ভিডিওতে কিন্তু বিস্তারিত দেওয়া রয়েছে। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে কিন্তু আমাদের পিসিবিগুলো কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। এরকম আমাদের প্লাস্টিকের একটি পাত্রে কিছু সাদা পানি নিয়েছি এবং ফেরিক্লোরাইড অ্যাসিড ব্যবহার করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার প্রয়োজন পড়বে ফেরিক্লোরাইড অ্যাসিড। এই ফেরিক্লোরাইড অ্যাসিড কিন্তু আপনি অনলাইন শপ থেকে নিতে পারবেন। আমরা প্রয়োজন মতো ফেরিক্লোরাইড অ্যাসিড কিন্তু সাদা পানির সাথে আমরা মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আপনাকে অবশ্যই প্লাস্টিকের পাত্র ব্যবহার করতে হবে। আপনি যদি কোনো ধাতব পদার্থ ব্যবহার করেন তাহলে সেটি কিন্তু নষ্ট হয়ে যাবে। এবার আমরা বোর্ডটি কিন্তু এই ফেরিক্লোরাইড অ্যাসিডের পানিতে আমরা কিন্তু এটি চুবিয়ে দিলাম। দেওয়ার পরে এভাবে কিন্তু আস্তে আস্তে করে পানিটি নাড়াতে হবে। এভাবে নাড়াতে নাড়াতে আপনার কিন্তু একসময় দেখবেন যে বোর্ডের থেকে কিন্তু আস্তে আস্তে তামার যে প্রলেপগুলো এগুলো আস্তে আস্তে ক্ষয় হতে থাকবে এবং এক পর্যায়ে এসে 10 থেকে 15 মিনিট এরকমভাবে করতে থাকলে দেখবেন যে আপনার কিন্তু এই বোর্ডটি পুরোপুরি একবারে তামাগুলো চলে গেছে। যে জায়গাগুলো মার্কিং করা ছিল ব্ল্যাক সেই জায়গাগুলো শুধুমাত্র আপনার তামাগুলো থাকবে, বাকি জায়গা কিন্তু তামা উঠে যাবে। এরপরে এটি আমরা একটি ঠান্ডা পানিতে নিয়ে এটি ব্রাশ দিয়ে পরিষ্কার করব। তারপরে আমরা কিন্তু এরকম পেট্রোল অথবা থিনার দিয়ে এটা কিন্তু খুব সুন্দরভাবে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিব। এরপর আপনার প্রয়োজন পড়বে একটি নমনীয় সিরিজ কাগজ। নমনীয় একটি সিরিজ কাগজ দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে ঘষে একবারে চকচকে পরিষ্কার করার পরে এইগুলো চারিপাশে কিন্তু আমরা স্ক্রু দেওয়ার জন্য ড্রিল করে নিয়েছি এবং ড্রিল করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম একটি অ্যালুমিনিয়াম শিট কিন্তু আপনার প্রয়োজন হবে। এই অ্যালুমিনিয়াম শিটটি কিন্তু বডি হিসেবে ব্যবহার করব, এই জন্য এই শিটটিও কিন্তু সেমভাবে আমরা ড্রিল করে ছিদ্রা করে নিব।
তো এখানে দেখতে পাচ্ছেন আরও দুটো শিট আমার হাতে রয়েছে। এটি কিন্তু লোহার শিট, এটি কিন্তু লোহার যে লেদে ব্যবহার করে যে লোহার শিট, সেই লোহার কিন্তু পুরো শিট এটাও কিন্তু আমরা মাঝখানে ছিদ্রা করে নিয়েছি একই মাপের। এটার মাপটি যদি আপনাদেরকে দেখায়, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এটির মাপ কিন্তু চওড়া এবং প্রস্থ একই সাইজ রয়েছে। হাফ ইঞ্চি চিকন কিছু স্ক্রু প্রয়োজন হবে। এই ধরনের স্ক্রু কিন্তু আমরা এরকম পেছন থেকে লাগিয়ে নিব। উপরে এই স্ক্রুর দুইটি যে বোল্ট রয়েছে, দুইটি বোল্ট কিন্তু আমরা এখানে দিব। একটি দেওয়া হয়ে গেছে, এরপরে কিন্তু আরও একটি বোল্ট আমরা দিব। দুইটি বোল্ট দেওয়ার পরে কিন্তু এই স্ক্রুটি আমরা কমপ্লিট করব এবং পেছনের সাইড একইভাবে উল্টা করে আমরা কিন্তু এই নাটগুলো লাগিয়ে নিব এবং পেছনে কিন্তু একটি বোল্ট দিব। আমরা কিন্তু এখানে যে এলিমেন্ট শিটটি রয়েছে, এই এলিমেন্ট শিটটি কিন্তু পেছনের পাটে দিব, যেটি মাইনাস হিসেবে বা বডি হিসেবে ব্যবহার হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পেছনের যে বোল্টগুলো রয়েছে এটি কিন্তু আমাদের লাগানো শেষ। এবার আমরা এলিমেন্ট শিটটি কিন্তু পেছনে বসিয়ে নিলাম। এই এলিমেন্ট শিটটি কিন্তু মাইনাস হিসেবে ব্যবহার হবে। এখানে আমরা এই হালকা পরিমাণ ফাঁকা রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। বোল্ট দিয়ে আটকিয়ে নিব। আটকিয়ে নেওয়ার পর এখানে দেখেন যে লোহার যে পাতগুলো রয়েছে, এই পাতগুলো কিন্তু আমরা এই দুই বোল্টের উপরে আমরা কিন্তু এটি বসিয়ে দিব। দিয়ে কিন্তু এটা স্ক্রুটি আমরা প্লাসের সাহায্যে কিন্তু এটা টাইট করে নিব। তো এরপর দেখতে পাচ্ছেন যে আমাদের এন্টিনাটি কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমাদের এন্টিনাটা কিন্তু একদম রেডি। এখন কিন্তু এটি আউটডোরে ব্যবহার করার জন্য সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এটা কিন্তু ন্যানো স্টেশন M2 এর কপি এন্টিনা আমরা তৈরি করে ফেললাম। তো এবার কিন্তু আমাদের একটি কাজ বাকি রয়েছে, সেটি হচ্ছে আমাদের এই এন্টিনাটি জয়েন্ট করা এবং এই জয়েন্টের পরে এর রেঞ্জটা কত পরিমাণ দিচ্ছে সেটি আমাদের টেস্ট করে দেখার পালা। তো আমরা আগামীতে একটি ভিডিও দিব, সেই ভিডিওতে কিন্তু এই এন্টিনা দিয়ে আমরা কত পরিমাণ রেঞ্জ পেয়েছি সেটি আপনাদেরকে দেখিয়ে দেব। এবং আমরা আউটডোরে Router হিসেবে কিন্তু রুইজি কোম্পানির EW300 রাউটারটি এখানে ব্যবহার করব এবং সাথে এই মডিফাই এন্টিনাটি কিন্তু আমরা ব্যবহার করব। আগামী পর্বের রেঞ্জ টেস্টের ভিডিওটি দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য।